আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আবাস প্রবাসের দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা আপনাদের সম্মুখে আলোচনা করতে চাচ্ছি আমরা কেন ধ্বংসের দিকে, তথা মুসলমানরা কেন ধ্বংসের দিকে। নামধারী মুসলমানরা আজ ধ্বংসের দ্বার প্রান্তে। কারণ হলো যে সকল ধর্ম আল্লাহর নিষেধ করেছেন যার পরিণাম ধ্বংস। অর্থাৎ যে ধর্ম শব্দটা আসলে পরবর্তীতে কর্মের জায়গায় ধর্ম জায়গাটা দখল করে নিয়েছে। কর জায়গায় ধোয়া লাগায় দিয়ে কর্মর জায়গায় ধর্ম বানাইছে। অর্থাৎ যে কর্ম আল্লাহ নিষেধ করেছেন সেই কর্মগুলো, নিষিদ্ধ কর্মগুলোকে ধর্মের লেভেল লাগাই দিয়ে সেইগুলো আজকে আমরা করার কারণে আমরা ধ্বংস ডেকে নিয়ে আসছি। সেগুলো আমরা অহরহর করে যাচ্ছি। আর তথাকথিত নামাজ, রোজা, হজ, বাণিজ্য করে নিজেকে ধার্মিক ভাবছি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফরজ বিধান বেমালুম ভুলে গেছি। শুধু সাধুর ভেষ ধরে আছি, কিন্তু কেউ সাধু হচ্ছি না। বলা হয় যে সাধু সেজো না, সাধু হও, কিন্তু আমরা আসলে সাধুর ভেষ ধরছি, কিন্তু সাধু চরিত্রে চরিত্রবান আমরা কেউ হচ্ছি না। মহান আল্লাহ আমাদেরকে সঠিক বুঝার তৌফিক দান করুন। নির্মে আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হলো যে কি কি কারণে মানুষ ধ্বংসের দিকে যায়, সেই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বলেছেন সরাসরি ধ্বংস কোনভাবে মানুষ হয় সেই বিষয়গুলো নিয়ে আমরা মূলত আল কোরআন থেকে আপনাদের সম্মুখে তুলে ধরছি। প্রথম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ধ্বংস প্রত্যেক মিথ্যাবাদী আর পাপাচারীদের জন্য। এটা হচ্ছে সূরা আজ-জাসিয়া আয়াত নাম্বার 7। অথচ মিথ্যা ছাড়া আমাদের ব্যবসা বাণিজ্য কাজ করবার কোনো কিছুই এখন চলছে না।
ব্যবসায়ীরা এখন বলে যে ব্যবসা মিথ্যা ছাড়া চলে না, মিথ্যা না বললে ব্যবসা হয় না। তাহলে বোঝা যাচ্ছে যে আজকাল মিথ্যাকে পুঁজি করেই টোটাল ব্যবসা বাণিজ্য, কাজ কারবার এগুলোই চলছে। অথচ মিথ্যাবাদীর পরে এদের জন্যই ধ্বংস আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন। এমনকি আল্লাহর অভিসম্পাতও বলেছেন, লানাতুল্লাহ আলাল কাযিবিন। 2 নম্বর হলো ধ্বংস তার যে মানুষের পিছনে অপবাদ রটায়। সূরায়ে হুমাজা আমরা সবাই জানি, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, মানুষের পিছনে অপবাদ রটায়। এই কর্ম করা হয় না এমন লোক খুঁজে বা করে না এমন লোক খুঁজে পাওয়াই খুব মুশকিল। অথচ সাধারণত দূরের কথা, আজকাল যদি আমরা লক্ষ্য করি স্কলার খ্যাত মোল্লা মৌলভী শায়েখ মাশায়েখ ওয়াইজিন, তাদের মঞ্চগুলো এখন অপবাদের স্টেজে পরিণত হয়েছে, যেটা সর্বজন বিদিত, যেটা আপনারা আমরা সবাই প্রত্যক্ষ করে থাকি, জেনে থাকি, দেখে থাকি। অতএব এ বিষয়ে আর বলার অপেক্ষা রাখে না। 3 নম্বর হচ্ছে ধ্বংস তার যে মানুষকে সামনে অপমানিত করে, সূরায়ে হুমাজা। আমরা এই ক্ষেত্রটাও উপরোক্ত বিষয়ের সাথে উপরোক্ত যে ব্যাখ্যামূলক কথাগুলো আমরা বললাম ঠিক এরকমই চলছে। অনুরূপভাবে 4 নম্বরে যদি আমরা দেখি, ধ্বংস তার যে সম্পদ জমা করে এবং তা গুইনে গুইনে রাখে। এটাও আল্লাহ রব্বুল আলামিন সূরা হুমাজার 1 থেকে 2 নম্বর আয়াতে বলেছেন। আর এটা আজকাল আমাদের সমাজে একটা ব্যাপক মহামারীর আকার ধারণ করেছে যে আমরা শুধু সম্পদ বাড়ানোর প্রতিযোগিতায় নিয়োজিত, কিন্তু সম্পদ থাকাটা বা সম্পদ হওয়াটা এটা ইসলামে কোনো নিষিদ্ধ বিষয় নয়। তো সম্পদের ব্যাপারটা হলো যে ইমাম গাজালি বলেছেন যে ধন সম্পদ হলো সাপের মতো, যে সাপ ধরার মন্তর জানে তার জন্য সম্পদ কোনো ক্ষতির কারণ হতে পারে না। অর্থাৎ সম্পদের সঠিক ইউটিলাইজ, সঠিক ব্যবহার, যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পদটাকে ব্যবহার করতে বলেছেন সেভাবে যদি আমরা সম্পদ ব্যবহার করি তাহলে সেটা ক্ষতির কারণ নয়, ধ্বংসের কারণ নয়। তবে যদি আমরা সঠিক ব্যবহার না করি তাহলে এটাই ধ্বংসের কারণ হয়ে যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, প্রাচুর্যের মোহ তোমাদেরকে মোহচ্ছন্ন করে রেখেছে, হাত্তা যুরতুমুল মাকাবির, এমনকি তোমরা কবরস্থ হয়ে যাও, তারপরেও আমরা আরও পেতে চাই, আরও পেতে চাই। এই যে টেন্ডেন্সি, এটা আমাদের ভিতরে প্রায় অধিকাংশ কোটিতে একজন পাবেন না যে সম্পদের মোহ নাই, সম্পদ কুক্ষিগত করতে চায় না, অন্যের সম্পদ দখল করে নিজে ভালো থাকতে চায়। এইগুলো তো আমরা দেখেই আসতেছি যে বাংলাদেশে এখন চলমান অনেকগুলো যাকে বলে রাঘব বোয়াল, যারা বড় বড় আজকে পোস্টে ছিল, বাংলাদেশের দায়িত্বশীল পোস্টে থেকে জনগণের সম্পদকে অবৈধ পন্থায় তারা কিভাবে হরণ করেছে এবং এটা তাদের একটা কয়েক পুরুষও খেয়ে মানে খেয়ে পরে ভালোভাবে জীবনযাপন করতে পারে, এতটা সম্পদ তারা রিসোর্ট বলেন, তারপরে তাদের ফ্ল্যাট, বাংলো, বিভিন্ন জায়গায় যেখানে গেছে সেখানেই জমি। তো এইভাবে করে আমরা দেখছি যে সম্পদকে কুক্ষিগত করার এই যে মানসিকতা, এই টেন্ডেন্সি, এটা হচ্ছে মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। এখন আমরা এটা প্রত্যক্ষ করছি। এখন এই সময় আমরা দেখছি যে এত সম্পদ থাকার সত্ত্বেও তাদের জীবনের ভিতরে শান্তি নাই এবং তারা কীভাবে কাল অতিপাত করছে, তারা পালিয়ে বেড়াচ্ছে। তো এগুলো হচ্ছে সম্পদের মোহ এবং সম্পদের অধিক্য, আর সম্পদকে গুনে গুনে এই সম্পদের পিছনে, সম্পদের মোহে যখন মানুষ আচ্ছন্ন হয় তখন তাদের এই ধ্বংস তারা ডেকে নিয়ে আসে। আর সর্বোপরি সম্পদের যে সঠিক ব্যবহার সেটা না থাকার কারণে এটা হয়। 5 নম্বর হলো ধ্বংস হচ্ছে সেই সব লোকের জন্য যারা সালাত তথা দায়িত্ব পালন সম্পর্কে উদাসীন। সূরা আল মাউন 4 নম্বর আয়াত। এক্ষেত্রে প্রতিটা সেক্টরে একই অবস্থা, ধর্মীয় বলেন দুনিয়াবি বলেন, প্রত্যেক ক্ষেত্রেই দায়িত্বহীনতা এখন প্রকট আকার ধারণ করছে, যা সীমা পরিসীমা নেই বললেই চলে। মানুষ কেউ দায়িত্ববোধ থেকে অনেক দূরে সরে গেছি আমরা, আমাদের ভিতরে দায়িত্ববোধ আস্তে আস্তে হ্রাস পাচ্ছে, যার কারণে সমাজে অনেক মানুষ নিজেরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে, নিজেদেরও ধ্বংস ডেকে নিয়ে আসছে এবং সঙ্গে সঙ্গে যারা আসলে কিছু করতে চায় তারাও পারছে না তাদের জন্য, যেহেতু দায়িত্বশীল দায়িত্ববান লোকের খুব অভাব সমাজে। নামাজ পড়নেওয়ালা লোকের অভাব নাই, নামাজ পড়েই দেখবেন দায়িত্বহীনতার পরিচয় দেয়। মানুষ খাবারে মিলাওয়াট করতেছে, ভেজাল দিচ্ছে, এগুলো সব দায়িত্বহীনতার পরিচয়। প্রত্যেকেই আমরা দায়িত্বশীল, অথচ আমাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে আল্লাহর বিধি মোতাবেক সেটা আমরা পালন করছি না বিধায় আজকে আমরা নানাভাবে ধ্বংসের দিকে যাচ্ছি। অনুরূপভাবে আল্লাহ রব্বুল আলামিন 6 নম্বরে বলছেন ধ্বংস তাদের যারা পরিমাপে কম দেয়, ওজনে কম দেওয়া যেটা, সেটা হচ্ছে মুতাফফিফিনের 1 নম্বর আয়াত। তো এখানে আমরা এই বিষয়টা আজকে সমাজের দিকে যদি আমরা দৃষ্টিপাত করি তাহলে দেখতে পাবো যে প্রতিটা সেক্টরে যেখানে ব্যবসা বাণিজ্য সব জায়গায় পরিমাপে কম দেওয়া হয়, ওজনে কম দেওয়া হচ্ছে, সংখ্যায় কম দেওয়া হচ্ছে। পরিমাপের অনেকগুলো দিক আছে, কথাবার্তায়ও দেখা যায় অনেক মাপঝোপ ছাড়া কথাবার্তা, এমনিভাবে ওজনে তো কম দেওয়াই হয় সর্বক্ষেত্রে। আর এটা যে কত বড় একটা খারাপ অভ্যাস, যেটার জন্য একটা জাতি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে সোয়াইবের জাতি যারা ওজনে কম দিত তাদের সম্পর্কে তার জাতি সোয়াইবকে বলল, এ সোয়াইব, তোমার সালাত কি সালাতুকা, তোমার সালাত কি আমাদেরকে এই সমস্ত কর্মকাণ্ড থেকে বিরত রাখতে চায়? অর্থাৎ তারা যে ওজনে কম দেয়, মানুষকে ধোঁকা দেয়, এর থেকে সালাত কি তাদেরকে বিরত রাখতে চায়? তার মানে ওই দায়িত্বটাই মূলত তাদের সমাজে সালাত ছিল। কিন্তু আমরা এই যে কোটাকা এক আনুষ্ঠানিক সালাতের কিছু বিষয় বানিয়ে নিয়েছি, যেগুলো কোরআনে স্পষ্টভাবে এভাবে পাওয়া যায় না, সেটা আমরা পালন করছি। এবং এই অন্যায় কাজগুলো, এই যেগুলো আল্লাহ নিষেধ করেছেন, আসলে সলাতই হচ্ছে দায়িত্ব পালন করবে যে, সেই দায়িত্ব পালন আমরা করছি না, ওজনে কম দিচ্ছি, ভেজাল করছি, মেলাওয়াট করছি। আর এইটা আমরা যদি সারা ওয়ার্ল্ডে দেখি তাহলে দেখতে পাই যে তথাকথিত মুসলমান সমাজরাই, মুসলমান নামধারী যে সমস্ত দেশ, সেই দেশগুলো নিয়ে এইগুলো বেশি পরিলক্ষিত হচ্ছে। অথচ অমুসলিম দেশে অনেক এরকম দেশ আছে তারা ভেজাল, ওজনে কম দিয়ে এগুলো তারা বোঝেই না। এরকম অনেক দেশ আছে যাদেরকে আমরা কাফের মুশরিকের দেশ বলি, অথচ তারা এগুলো বোঝে না, চেনে না। অথচ মুসলমান পরস্পর পরস্পরকে ধোঁকা দিয়ে যাচ্ছি আমরা, অথচ আমরা বুঝতেছি না যে আমরা কতটা ধ্বংসের দিকে দিন দিন চলে যাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্রে 7 নম্বরে ধ্বংস ওই সকল মিথ্যা আরোপকারীদের জন্য যারা কিয়ামতকে অস্বীকার করে, সূরা মুতাফফিফিন 10-এর 10 আর 11। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা পরকালকে অস্বীকার করে, পরজীবনকে অস্বীকার করে, এটাকেই সব কিছু মনে করে। যেমন নগদ চাপাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক, দূরের বাদ্য লাভ কি তাতে, মাঝখানে দেমি যায় ফাঁক। তারা মনে করে যে এখানেই সব কিছু, এখানেই ভোগের জায়গা, এটাকেই ভোগ্যবস্তু হিসাবে মনে করে যেভাবে হোক তাদের ইচ্ছা হচ্ছে যে তারা কি করবে, এখানেই ভালো থাকতে চায়। তারা পরকাল বলতে কিছু আছে সেটা তারা স্বীকার করে না, বিধায় দুনিয়াতে সব কিছু তারা ভোগ। এক্ষেত্রে আমাদের নামধারী মুসলমানরা মুখে স্বীকার করলেও কার্যত তারা পরকালে বিশ্বাসী বলে তাদের কর্মকাণ্ড দ্বারা প্রমাণিত হয় না। অনুরূপভাবে 8 নম্বরে যদি আমরা দেখি তাহলে সেটা দেখা যাবে যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ধ্বংস তাদের জন্য যারা নিজের হাতে কিতাব রচনা করে এবং সামান্য মূল্য লাভের জন্য বলে এটা আল্লাহর নিকট হতে। এরা 2 নম্বর সূরা আল বাকারা 79 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন একথাটা বলেছেন। এ অবস্থা খুব প্রকট আকার ধারণ করেছে। লাহুয়াল হাদিসের ধ্বজাধারী মোল্লা, মৌলবী, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির খ্যাত ধর্মজীবীদের দ্বারা, যেটা এখন দৃশ্যমান, তাদের সংকলিত, সংগৃহীত, রচনাকৃত অসংখ্য হাদিস ও ফতোয়ার গ্রন্থ, যার দ্বারা তারা ধর্মকর্ম পরিচালনা করে। যদিচ এগুলো করতে মহান আল্লাহ উপরোক্ত আয়াত সহ অন্য অন্য একাধিক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। তো এইগুলো আজকে আমাদের সমাজে বিদ্যমান। অনুরূপভাবে আমরা দেখতে পাই 9-এ যদি আমরা দেখি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ধ্বংস ও কঠিন শাস্তি ওই সকল কাফিরদের জন্য যারা নির্দিষ্ট ও যারা পরকালের তুলনায় দুনিয়াকে অগ্রাধিকার দেয় এবং আল্লাহর পথ হতে লোকদেরকে বাধা প্রদান করে। আজকে যারা দেখবেন পরকালের কথা বলে, অথচ তাদের পরকালের যদি ধারণা আর পরকালের বিষয়টা যদি ইয়াকিন পর্যায়ে থাকবে, যেটাকে আল্লাহ বলছেন অফিল আখিরাতি হুম ইউকিনুন, তারা আখিরাতে দৃঢ় বিশ্বাসী, তাহলে ধর্ম ব্যবসা করতে পারে না। ধর্ম দিয়ে মানুষকে ধর্মের কথা বলে যে সমস্ত জাল, জয়ীব, মৌজু, মিথ্যা কথা বলে কবরের আযাব, সাপ, বিচ্ছু, অমুক তমুক বলে মানুষের থেকে টাকা পয়সা লুফে নিয়ে এই দুনিয়াতেই তারা ভালো থাকার জন্য চেষ্টা করছে। পরকালের তুলনায় তারা এই দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছে। অথচ আল্লাহ বলছে আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বলছেন যে তোমরা দুনিয়ার জীবনকে, সরি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দাও, আল আখিরাতু খায়রু ওয়া আবকা, অথচ আখিরাত হচ্ছে খায়রুন, সর্বোৎকৃষ্ট, আবকা এবং চিরস্থায়ী। তো 9 নম্বর সূরা ইব্রাহিমের 2-3 আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা বলেছে। এ বিষয়ে কি আরও স্পষ্ট করার জন্য আমরা যদি দেখতে চাই তাহলে 9 নম্বর সূরা 31 এবং 34 নম্বর আয়াতটা আমরা দেখতে পারি। তো 10 নম্বরে একটা বিষয় আলোচনা করে আমরা আজকে এখানে আমাদের আলোচনা রীতি টানবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ বলেন, ধ্বংস তাদের জন্য যারা মহাদিবসের উপস্থিতিকে অস্বীকার করে। সূরা আল মারিয়ামের 38 নম্বর আয়াত। মহাদিবসের বিশ্বাস এটা মৌলিক একটা বিশ্বাস, যেটা আমাদের মুসলমান সমাজ তথাকথিত নামাজের প্রতি ওয়াক্তে প্রতি রাকাতে বলছে মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিবসের মালিক, বিচার দিবসের মালিক। এই কথাটা তারা মুখে বলছে, আওড়াচ্ছে, কিন্তু আসলে তারা বুঝতেছে না। যার কারণে আমরা মুসলমানরা নামাজের মধ্যে এই বিষয়টাকে স্বীকার করলেও আমরা তো প্রচলিত লাহওয়াল হাদিস ভিত্তিক যে নামাজ আছে, এই নামাজে আমরা প্রতি ওয়াক্তে প্রতি রাকাতে এই কথা স্বীকার করেই যে পরকাল মহাদিবস সম্পর্কে, কিন্তু বেমালুম পরবর্তীতে আমরা ভুলে যাচ্ছি, যার কারণে নামাজ পড়ে এসেই ব্যবসা ভেজাল দিচ্ছি, মিলাওয়াট করছি, মিথ্যা বলছি, ধোঁকা দিচ্ছি। এগুলো প্রতিনিয়ত প্রতিদিন আমরা সকলেই প্রত্যক্ষ করছি। 11-তে ধ্বংস ওই সকল লোকদের যারা আল্লাহ সম্পর্কে অযথা মিথ্যা বানায়। তো এইটা সূরা আম্বিয়ার 18 নম্বর আয়াতে, অর্থাৎ 21 নম্বর সূরা 18 নম্বর আয়াতে আল্লাহ বলছেন।
এর জ্বলন্ত প্রমাণ প্রচলিত লাহুয়াল হাদিস তথা মানব রচিত সংকলিত সংগৃহীত মিথ্যা, জাল, জয়ীফ, মাতরুক, মাকতু, মজহুল ইত্যাদি হাদিস ধর্মের নামে ছড়াছড়ি, যেটা সমাজে বহুল প্রচলিত। কিছু হলে হাদিসে হাদিস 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 করে আমরা মানে হাদিস অন্ধ হয়ে গেছি, হাদিসের দ্বারা এতটা প্রভাবিত। তো এই হাদিসগুলোর যে ভিত্তি এত নড়বড়ে যে হাদিস শাস্ত্রে এর বিভিন্ন ক্যাটাগরি আছে, কিন্তু কোরআনের কোনো ক্যাটাগরি নাই। আল্লাহ বলছেন যে আল্লাহ রব্বুল আলামিন অতাম্মাত কালিমাতু রব্বিকা সিদকা ওয়া আদলা, তোমার রবের কালিমা অর্থাৎ বাক্য, যে হাদিস আল্লাহ বলছে আহসানাল হাদিস, সেটা সব পুরাটাই সত্যতা এবং ইনসাফ দ্বারা পরিপূর্ণ। অতাম্মাত কালিমাতু রব্বিকা সিদকা ওয়া আদলা, তোমার রবের কালিমা সত্যতা এবং ইনসাফ দ্বারা পরিপূর্ণ। অথচ আমরা এই ইনসাফপূর্ণ সত্য গ্রন্থ থাকার পরেও আমরা এই সমস্ত মানুষের রচিত তৈরিকৃত যে সকল হাদিস আছে তার পিছনে ছুটছি, যার সত্যতা সম্পর্কে আল্লাহর পক্ষ থেকে এবং রসুলের পক্ষ থেকে কোনো দলিল নাই, সনদ নাই। আল্লাহ বলছেন 12 নম্বর সূরা ইউসুফের 40 নম্বর আয়াতে যে আল্লাহ রাব্বুল আলামিন বলছে এগুলো তোমরা নামকরণ করেছো, এর সপক্ষে আল্লাহ কোনো দলিল, মা আনজালাল্লাহু বিহা মিন সুলতান, এর সপক্ষে আল্লাহ কোনো দলিল অবতীর্ণ করেন নাই। অর্থাৎ এটা কোনো দলিলহীন মানুষের কানে কানে শোনা, একে অপর থেকে শোনা কথা আমরা আল্লাহর রসুলের নামে চালিয়ে দিয়ে আজকে সমাজে এইগুলো চালিয়ে যাচ্ছি। অনুরূপভাবে 12 নম্বরে আমরা দেখতে পাই ধ্বংস এই সকল কাফিরদের যারা ধারণা করে আবহমান আসমান জমিন এর মাঝে যা কিছু আছে আল্লাহ সেগুলো অনর্থক সৃষ্টি করেছেন। আল্লাহ বলছেন আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা চিন্তা করেছো আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি আবাস। এই পৃথিবীর কোনো কিছু আল্লাহ রব্বুল আলামিন অনর্থক সৃষ্টি করে নাই, সব কিছুই মানুষের কল্যাণে প্রয়োজনে, অপ্রয়োজনীয় কোনো একটা জিনিস আপনি দেখাইতে পারবেন না। আর আমরা দেখি যে এগুলো আমরা ফেলে দিচ্ছি বর্জ্য আকারে, সেটাও ভিন্ন রূপ নিয়ে পরবর্তীতে আমাদের কাজেই লাগতেছে। যেমন আমাদের যত বর্জ্য, যত পেশাব পায়খানা পানি বলেন, ময়লাযুক্ত পানি যেগুলো আমরা পছন্দ করি বা সেগুলো ব্যবহার করি না, অনুপযোগী, সেটাও ফিল্টার হয়ে আবার ডিউটি ওয়ালের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে আবার ঘুরে আমাদের কাছে আসছে। তাহলে অনর্থক কোনো কিছু যে আল্লাহ সৃষ্টি করেন নাই সেটা সর্বজন বিদিত এবং স্বীকৃত, এটা আমরা এখন দেখতেও পাচ্ছি, প্রত্যক্ষ করতে পারছি। এই যে আমি প্রায় বলে থাকি, চায়না এখন এসে আমাদের বর্জ্যগুলোকে মল নিয়ে যাচ্ছে, তারা সেখান থেকে এই মলটাকে দিয়ে কি করবে, এটা দিয়ে তারা একদিকে গ্যাস তৈরি করবে আর অন্যদিকে সার তৈরি করবে, বিভিন্ন কাজে লাগাবে। এত কোটি কোটি ডলার তারা এখানে খরচ করছে বাংলাদেশের এই মল, মানুষের মলমূত্র নিয়ে যাওয়ার জন্য। তাহলে বোঝেন যে অনর্থক কোনো কিছুই নাই, আর অনর্থক কোনো কিছুই স্রষ্টা সৃষ্টি করেন না, এর পিছনে এক মহা উদ্দেশ্য নিহিত রয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন 13-তে বলছেন, ধ্বংস তাদের জন্য যাদের অন্তর আল্লাহর স্মরণ হতে কঠোর হয়ে গেছে। সূরা জুমার আয়াত নম্বর 22। তো অনেকের অন্তর স্মরণ থেকে বিমুখ হওয়ার কারণে কঠোর হয়ে যায়। আল্লাহ অন্যত্র কোরআনে বলছেন, সূরা বাকারার মধ্যেও আছে, সুম্মা কাসাত কুলুবুহুম আও আশাদ্দু কাসওয়া, তাদের অন্তর কঠিন থেকে কঠিনতর হয়ে গেছে। এমনকি একটা জায়গায় আল্লাহ উদাহরণ দিয়েছেন, পাহাড় থেকেও পাথরের ভিতর থেকেও পানি বের হয়, তারাও আল্লাহর ভয়ে ভীত হয়, সন্ত্রস্ত হয়। এবং আমরা যে ঝর্ণাগুলো দেখি, আমাদের সিলেটেও আছে, পাহাড় থেকে ঝর্ণা বাচ্ছে বা পাথরের ভিতর থেকে পানি বের হচ্ছে। তো অনেক সময় আমাদের অন্তরটা কঠিন থেকে কঠিন হয়ে যায় মহান রবের স্মরণ থেকে যখন আমরা গাফিল হই, তখন আমাদের অন্তর আরও কঠিন থেকে কঠিনতর হতে হতে এমন হয় যে পাথর থেকেও কঠিন হয়ে যায়, যে পাথরও আল্লাহর ভয়ে ক্রন্দন করে এবং পাথর থেকেও ঝর্ণা প্রবাহিত হয়। কিন্তু আমাদের অন্তর তখন এতটা কঠিন হয়ে যায় যে তখন আমাদের ভিতরে আর মানে আল্লাহ ভীতি থাকে না। তার কারণে আমরা অন্যায় করতে, অসৎ কর্ম করতে দ্বিধা করি না। তো আমরা এগুলো দেখতে পাই, অর্থ আল কোরআন জেনে বুঝে স্মরণে রেখে জীবন কাল অতিবাহিত করা। স্মরণে রাখা মানে স্মরণ করা মানে তাই আমরা স্মরণ করা মানে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করা বুঝি, আল্লাহ স্মরণ মানে তা নয়। কিন্তু লাহোয়াল হাদিসের কারণে এখন মোল্লাতন্ত্র এগুলোকে বেশি বেশি প্রচারের ফলে মানুষ আজ আল কোরআন থেকে অনেক দূরে সরে গেছে। লাহোয়াল হাদিসের প্রচারে প্রসারণার সেখানে ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহু আকবারের জিকির আর দলি জিকির আর সিররি জিকির নিয়ে ঝগড়া ঝগড়ি এইগুলোই চলছে। কিন্তু আসলে জিকির মানে স্মরণ, স্মরণিকাকে অর্থাৎ আল্লাহর কোরআনকেও স্মরণিকা বলেছেন, জিকরুল্লিল আলামিন। এটাকে স্মরণে রেখে আল্লাহর বিধি মোতাবেক কাল অতিবাহিত করা, এটাই হচ্ছে আল্লাহর স্মরণ। আর এটা না থাকলে মানুষের অন্তর কঠিন হয়ে যায়, তো তখনই ধ্বংস নেমে আসে। ধ্বংস আল্লাহ বলেন 14-তে, ধ্বংস হচ্ছে তাদের যারা আল্লাহর সাথে শরিক করে। সূরা হামিম আস-সিজদা 6 নম্বর। আল্লাহর নাজিলকৃত আহসান আল হাদিসের সঙ্গে মানুষের রচিত সংকলিত সংগৃহীত লাহু আল হাদিসকে শরিকের ফলে আজ আমরা তথাকথিত মুসলমানরা ধ্বংসের দ্বার প্রান্তে। আমরা এটাকে বেমালুম ভুলে গেছি যে আসলে শিরিক শুধু শুনেছি, শিরিক হচ্ছে আল্লাহ নিজেই ব্যাখ্যা করেছে, আল্লাহর বিধানের সঙ্গে আল্লাহর আইন ও কানুনের সঙ্গে পাশাপাশি অন্য আইন ও কানুন দাঁড় করানো, যেটা আমরা নেক্সট সূরাতে সঠিক মনে করে রসুলের নাম দিয়ে চালিয়ে দিয়েছি, যেগুলোর কোনো ভিত্তি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেন না। বা আনজালাল্লাহু বিহা মিন সুলতান, 12:40 আল্লাহ বলছেন সবককে আল্লাহ কোনো দলিল অবতীর্ণ করেনি, যেগুলোকে আমরা আজকে দলিল মনে করছি। অথচ একটা দলিল আল্লাহ নাজিল করে বলছেন যে লা রাইবা ফি, এর ভিতরে কোনো সন্দেহ নেই। সেই সন্দেহ অতীত লা রাইব দলিল থাকার পরেও আমরা এদিকে ঘুরপাক খাচ্ছি। মহান আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। 15-তে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ধ্বংস হোক তারা যারা আন্দাজে কথা বলে। সূরা আজ-জারিয়াত আয়াত নম্বর 10। আন্দাজে অনুমানের ভিত্তিতে দলিলবিহীন কথা বলা। এই সমাজের বেশিরভাগ বক্তা যারা আজকাল আলোচনা করে বিভিন্ন স্টেজে ধর্মের নামে, দেখবেন এরা অধিকাংশ লেখাপড়া ছাড়া আন্দাজে কথা বলে। এরা বক বক করতে করতে বক্তা হয়েছে। আর একদল চিল্লায় গিয়ে চিল্লা লাগাইয়া আসে, এসে তারা বলে আকাবির বলেছে, মুরব্বী বলেছে। আর একদল সহি আকিদায় গিয়ে সহি আকিদা কি ভালো করে বোঝে না, কিছুটা বাংলা টাংলা পড়ে তারপরে বলে যে আমাদের আশা আকাবিররা, এরা বলে আকাবির, আর এরা বলে সালাফরা বলেছে, এরা হচ্ছে আবার সালাফি। এ জাতীয় আন্দাজ অনুমান ভিত্তিক ধর্মচর্চার ফলে আজ আমরা ধ্বংসের দিকে যাচ্ছি, যার বাস্তবতা নাই, যেটা বাস্তবে কেউ দেখাইতে পারবে না। এরকম অনেক অবাস্তব জিনিসগুলো আমাদের সমাজে বহুল প্রচলিত আছে, যেটা আমরা যদি লক্ষ্য করি সমাজে তাহলে দেখতে পারবো। যেমন একটা উদাহরণ, লাহুয়াল হাদিসে আছে যে কালো জিরে খাইলে সব রোগের, মৃত্যু ছাড়া সব রোগের ওষুধ। আচ্ছা বলেন তো তাহলে এত বড় হসপিটাল, এই যে আমাদের পিছনে এক বিশাল ইসলামী হাসপাতাল, এই পাশে আর একটা হাসপাতাল, এরকম অসংখ্য হাসপাতাল তৈরি হয়েছে যেখানে অনেক বেড আছে, যেখানে অনেক যন্ত্রপাতি আছে, বিভিন্নভাবে মানুষকে ডায়াগনোসিস করা হচ্ছে এবং সাথে সাথে তাদের পরীক্ষা নিরীক্ষার পর তাদের চিকিৎসা দেওয়া হচ্ছে। যদি কাইলে জিরে যদি সব রোগের ওষুধ হইতো, তাহলে তো এত হসপিটালের, এত মেডিকেল সায়েন্সের, আর এত কিছু শিক্ষা দীক্ষা, আর এত কিছু ডাক্তারি পড়া টড়া, কোনো এত রকমের, এই যে আমি সেদিন নিয়ে আসলাম ডাক্তারের ওখান থেকে একটা কাগজ, ওইখানে যে ডাক্তারগুলো আছে সে বিভিন্ন পদের ডাক্তার, একজন হচ্ছে কি জানি বলে অর্থোপেডিক, একজন হচ্ছে মেডিসিন, একজন অমুক, একজন তমুক, এত বিষয়ের পরে যে শিক্ষা গ্রহণ করে এমবিবিএস হচ্ছে, এফসিপিএস হচ্ছে, এতগুলো শিক্ষার আর দরকার ছিল না। কাইলা জিরে দিলেই হুজুরের কাছে আসতো আর কাইলা জিরে খাইতো, আর কাইলা জিরের দাম তাহলে আকাশচুম্বী হতো। আসলে এর কোনো বাস্তবতা নাই, যেটা আজকে আমাদের সমাজে তথাকথিত মোল্লা সমাজ ইসলামের দামে যেগুলো চালু করে রেখেছে, এইগুলোই আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে দিন দিন। এরা দিন দিন আমাদেরকে শ্যাকেলের দিকে নিয়ে যাচ্ছে। এরা উন্নতির অগ্রগতির যে দিকটা, যেটা কোরআন বলছে, আল কোরআন ইউফাসসিরুজ জামান, কোরআন জামানার তাফসির করে, এই সময়ের সময়ের সমসাময়িক সমস্যার সমাধান করে কোরআন। কিন্তু দুঃখজনক হলো সত্য, আমাদের তথাকথিত মোল্লাতন্ত্র আমাদেরকে সেই সত্য থেকে চ্যুত করার জন্য বিভিন্ন রকমের ষড়যন্ত্র, বিশেষ করে লাহুয়াল হাদিস এবং প্রচলিত এই সমস্ত রসুলের নামে চলমান হাদিস আর ফতোয়ার দলদলার ভিতরে আমাদেরকে ঢুকিয়ে দিয়ে প্রকৃত কোরআনের সত্য থেকে, আহসান আল হাদিসের সত্য থেকে আমাদেরকে বিমুখ করে আজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। আজকে যদি আমাদের বোধ উদয় না হয় তাহলে আমাদের এই পরিণতি জন্য আমরা নিজেরাও ক্ষতিগ্রস্ত হচ্ছি এবং আমাদের পরবর্তী জেনারেশন যারা আসছে তাদের জন্য ক্ষতির রাস্তাকে আমরা উন্মুক্ত করে যাচ্ছি। এজন্য আমি আমার যারা দর্শক শ্রোতা, আমার হিতাকাঙ্ক্ষী, আবাস প্রবাসের যারা দেখছেন এবং দেখবেন, সকলকে স্বনির্বন্ধ অনুরোধ করছি, আসুন আমরা এই ধোঁকার থেকে বের হয়ে আসি এবং আল্লাহ পাকের যে সত্য মেসেজ, সেই মেসেজ যা বাস্তবমুখী, সেটাকে আমরা আমাদের নিজেদের জীবনে এবং সকলের জীবনে বাস্তবায়ন করার জন্য আমরা সচেষ্ট হই। মহান আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আলার রাসূলিল্লাল বালাগুল মুবিন।